আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। চীনকে ঠেকাতে যুক্তরাষ্ট্রের কাছে অপরিহার্য হয়ে উঠছে ভারত। এরপর জানিয়ে দিব ইউক্রেন যুদ্ধে 477 শিশুর প্রাণহানি বলছে জাতিসংঘ। এদিকে পুতিনকে মিথ্যা তথ্য দিয়েছেন রুশ সেনাপ্রধান, অভিযোগ প্রিগোজিনের। এরপর জানিয়ে দিব ইরানে বিষাক্ত মদপানে 15 জনের মৃত্যু, অন্ধ বেশ কয়েকজন। সর্বশেষ জানিয়ে দিব শিকে স্বৈরশাসক বলা মন্তব্যে কোনো পরিবর্তন আসবে না বলছে বাইডেন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। চীনকে ঠেকাতে যুক্তরাষ্ট্রের কাছে অপরিহার্য হয়ে উঠছে ভারত। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ওয়াশিংটন সফর নানা কারণেই অনেক বেশি গুরুত্বপূর্ণ, বিশেষ করে ভারতীয় বিবেচনায়, কারণ মোদীকে প্রায় 10 বছর যুক্তরাষ্ট্র সফরে যাওয়ার ব্যাপারে নিষেধাজ্ঞা দিয়ে রেখেছিল ওয়াশিংটন। সেই মোদীকেই আবার হোয়াইট হাউসে ডেকে রাষ্ট্রীয়ভাবে সম্মানিত করল বাইডেন প্রশাসন। মোদীর ওয়াশিংটন সফরে যাওয়ার আগেই মার্কিন কর্মকর্তারা বলেছিলেন, এই সফর দুই দেশের মধ্যে প্রতিরক্ষা অংশীদারিত্ব এগিয়ে নেবে, একই সঙ্গে বিশ্বের প্রাচীনতম এবং বৃহত্তম গণতান্ত্রিক দুই দেশের মধ্যে একটি অনন্য সংযোগ স্থাপন করবে। সফর শুরু করার আগেও মোদী বলেছিলেন, এই বিশেষ আমন্ত্রণ আমাদের দুই গণতান্ত্রিক দেশের মধ্যে অংশীদারিত্বের জোরালো ও প্রাণবন্ত প্রতিফলন। এই সফর হয়তো ভারত ও যুক্তরাষ্ট্রের মধ্যে বিদ্যমান মৌলিক অনেক সমস্যারই সমাধান আনবে না, তারপরও প্রতিরক্ষা প্রযুক্তি, নিরাপত্তা, কৃত্রিম বুদ্ধিমত্তা, টেলিকম, ভিসা উৎপাদন ও অন্যান্য অনেক বিষয়ই মোদী ও বাইডেনের আলোচনা টেবিলে ছিল, যেসব খাতে দেশ দুটি নিজেদের সম্পর্ক এগিয়ে নিতে পারবে। 140 কোটি মানুষ নিয়ে জনসংখ্যার দিক থেকে শীর্ষে থাকা ভারত বর্তমানে বিশ্বের পঞ্চম বৃহৎ অর্থনীতি। তাই অর্থনীতি ও ভূরাজনৈতিক নানা কারণেই দেশটি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। তাই ওয়াশিংটনে বাইডেন প্রশাসনের কাছে ভারত অন্যতম গুরুত্বপূর্ণ স্থান দখল করে রয়েছে। অনেক বিশেষজ্ঞদের মতে দিল্লি ওয়াশিংটনের কাছে আসার মূল অনুঘটক হিসেবে কাজ করেছে চীন। তবে ভারতের জন্য চিন্তার কারণ হতে পারে ওয়াশিংটন বেইজিং এর সম্পর্কের সাম্প্রতিক পরিবর্তন, কারণ চীনের সঙ্গে যুক্তরাষ্ট্র সম্পর্ক স্বাভাবিকরণের প্রচেষ্টা নিয়ে এগিয়ে যাচ্ছে। তবে যুক্তরাষ্ট্রের কাছে ভারত এখনও চীনকে টেক্কা দেওয়ার জন্য অন্যতম প্রয়োজনীয় দেশ বলেই বিবেচিত হতে পারে। এ বিষয়ে মার্কিন গবেষণা সংস্থা Carnegie Endowment for International Peace এর দক্ষিণ এশিয়া বিষয়ক প্রোগ্রামের পরিচালক মিলন বৈঞ্চব বলেছেন, আশা করা হচ্ছে ওয়াশিংটনে চীনকে নিয়ন্ত্রণে রাখার জন্য একটি বর্ধিত কাঠামো তৈরি করার পরিকল্পনা চলছে।
এবং এই বিবেচনায় ভারত ক্রমেই ভূরাজনৈতিক, অর্থনৈতিক এবং কৌশলগত দিক থেকে এই কাঠামোর অপরিহার্য উপাদান হয়ে উঠেছে। এর প্রমাণ মেলে ভারতকে মার্কিন নেতৃত্বাধীন কোয়াড জোটে অংশীদারদের করা থেকে। এর বাইরেও যুক্তরাষ্ট্র ভারত নানা মাত্রায় নিরাপত্তা প্রতিরক্ষা খাতে সহযোগিতা বাড়িয়েছে। দুই দেশের মধ্যে বিভিন্ন বিষয়ে তথ্য শেয়ারিং, যৌথ সামরিক মহড়া ইত্যাদিও বেড়েছে। ভারত ও যুক্তরাষ্ট্রের তরফ থেকে দেওয়া সামরিক সহযোগিতাকে বেশ ইতিবাচকভাবেই নিয়েছে, যার সবশেষ উদাহরণ হতে পারে ভারতের মার্কিন প্রতিষ্ঠান জেট ইঞ্জিন তৈরি করতে যাচ্ছে। দুই দেশের এই সহযোগিতা নিঃসন্দেহে চীনকে একটি পরিষ্কার বার্তা দেয়। পররাষ্ট্রনীতি বিষয়ক সাময়িকী ফরেন অ্যাফেয়ার্স লেখা এক নিবন্ধে ভারতের সঙ্গে মার্কিন পরমাণু চুক্তির অন্যতম আলোচক অ্যাশলে টেলিস সতর্ক করে দিয়ে বলেছেন, বাইডেন প্রশাসন ভারতে প্রচুর বিনিয়োগ অব্যাহত রাখলেও তাদের এমন কোনো ধারণা রাখা উচিত নয় যে নয়াদিল্লি ওয়াশিংটনের সঙ্গে সব লড়াইয়ে কাঁধে কাঁধ মিলিয়ে লড়বে। বিশেষ করে ভবিষ্যতের সংকটের সময়, যেমন ভারত তাইওয়ান, বিশেষ করে চীন তাইওয়ান আক্রমণ করলে ভারত সক্রিয়ভাবে মার্কিন পক্ষ নেবে এমনটা ভাবা উচিত হবে না ওয়াশিংটনের। The guardian থেকে সংক্ষেপিত। ইউক্রেন যুদ্ধে ৪৭৭ শিশুর প্রাণহানি বলছে জাতিসংঘ। গত এক বছরে শুধু রাশিয়ার আক্রমণে ইউক্রেনের ১৩৬ শিশু নিহত হয়েছে। সামগ্রিকভাবে যুদ্ধে মারা গেছে এখনও পর্যন্ত ৪৭৭ শিশু। জাতিসংঘের এক প্রতিবেদনে এ তথ্য পাওয়া গেছে বলে জানিয়েছে জার্মান সংবাদ সংস্থা ডিপিএ। যদিও জাতিসংঘের এই রিপোর্ট এখন প্রকাশ করা হয়নি। অন্যদিকে এক বছরে ইউক্রেনের আক্রমণে রাশিয়ার ৮০ শিশুর মৃত্যু হয়েছে। এই তথ্য জাতিসংঘের ওই প্রতিবেদনে তুলে ধরা হয়েছে। অধিকাংশ ঘটনাই ঘটেছে দূরপাল্লার রকেট ও বিমান হামলায়। জাতিসংঘের ওই প্রতিবেদনে বলা হয়, সামগ্রিকভাবে যুদ্ধে এখনো পর্যন্ত ৪৭৭ শিশু নিহত হয়েছে। আহত শিশুর সংখ্যা এর কয়েক গুণ বেশি। আহত শিশুদের অনেকেই এখন হাসপাতালে ভর্তি হয়েছে। তারা মৃত্যুর সঙ্গে লড়াই করছে, ফলে মৃত্যু শিশুর সংখ্যা আরও বাড়তে পারে বলে ধারণা করা হচ্ছে। ভয়াবহ এই তথ্য নিয়ে ইতিমধ্যেই মানবাধিকার সংস্থাগুলো সরব হয়েছে। কেন এত শিশুর মৃত্যু হবে এ নিয়ে প্রকাশ্য ক্ষোভ প্রকাশ করেছেন অনেকেই। কিন্তু ইউক্রেন ও রাশিয়া কোনো পক্ষই এ বিষয়টি নিয়ে এখন পর্যন্ত মন্তব্য করেনি। এদিকে বৃহস্পতিবার ইউক্রেনের মিসাইল রাশিয়া অধিকৃত খেরসন ও ক্রিমিয়ার মধ্যবর্তী একটি গুরুত্বপূর্ণ সেতু ধ্বংস করেছে বলে জানা গেছে। রাশিয়া নিয়োজিত দুই অঞ্চলের প্রশাসনই এই খবরের সত্যতা স্বীকার করেছে। খেরসনের রাশিয়া নিযুক্ত গভর্নর বলেন, সেতুটি বন্ধ করে রাখা হয়েছে, গাড়ির চলাচল ঘুরিয়ে দেওয়া হয়েছে। বিশেষজ্ঞরা সেতুটি মেরামতের কাজ শুরু করেছেন। রাশিয়ার দাবি, এই হামলায় স্টর্ম শ্যাডো মিসাইল ব্যবহার করেছে ইউক্রেন। পরপর তিনটি মিসাইল গিয়ে আঘাত করে ওই সেতুতে। তবে এই ঘটনায় কেউ হতাহত হয়নি। খেরসন ইউক্রেনের অংশ। যুদ্ধ শুরু হওয়ার পর এই অঞ্চলে তীব্র লড়াই হয়েছে। শেষ পর্যন্ত রাশিয়ার সেনা এই অঞ্চল দখল করে ইউক্রেনের সেনা ওই অঞ্চলে ফের পুনরুদ্ধার অভিযান শুরু করেছে। অন্যদিকে ২০১৪ সালে রাশিয়া ইউক্রেনে অভিযান চালিয়ে বেআইনিভাবে ক্রিমিয়া দখল করেছিল। চৌগার ব্রিজ খেরসনের সঙ্গে ক্রিমিয়ার অন্যতম যোগসূত্র, সে কারণেই ওই ব্রিজটিকে ধ্বংস করা হয়েছে বলে মনে করা হচ্ছে।
পুতিনকে মিথ্যা তথ্য দিয়েছেন রুশ সেনা প্রধান, অভিযোগ প্রিগোজিনের। রাশিয়ার বেসরকারি সামরিক বাহিনী ওয়াগনার গ্রুপের প্রধান ইয়েভজেনি প্রিগোজিন অভিযোগ করে বলেছেন, ইউক্রেনের ক্ষয়ক্ষতি নিয়ে রুশ সেনা প্রধান প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের কাছে মিথ্যা বলেছেন। গত 2 দিনে একাধিক অডিও বার্তায় তিনি এই অভিযোগ তোলেন। আল জাজিরার খবরে বলা হয়েছে, অডিও বার্তায় ভাড়াটে সেনা দলের নেতা প্রিগোজিন রুশ প্রতিরক্ষামন্ত্রী সের্গেই শোইগু এবং সেনা প্রধান জেনারেল ভেলোরি গেরাসিমভের তীব্র সমালোচনা করেন। প্রিগোজিন বলেন, প্রেসিডেন্ট ডেস্কে ময়লার বোঝা রাখা হচ্ছে। শোইগু এবং গেরাসিমভের সাধারণ একটি অ্যাপ্রোচ রয়েছে। তাদের মিথ্যা তথ্য বিশ্বাস করা রাশিয়ার জনগণের জন্য দানবীয় হবে। প্রিগোজিন আরও বলেন, সবার কাছে তথ্য লুকানো হচ্ছে। রাশিয়া একদিন জাগবে এবং তারা জানতে পারবে ক্রিমিয়া ইউক্রেনের হাতে তুলে দেওয়া হয়েছে। তিনি আরও বলেন, তারা রাশিয়ার জনগণকে বিভ্রান্ত করছে, আর যদি এটা চলতে থাকে আমাদেরকে সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস ত্যাগ করতে হবে, তা হলো রাশিয়া। ইরানে বিষাক্ত মদ পানে ১৫ জনের মৃত্যু, অন্ধ বেশ কয়েকজন। ইরানে বিষাক্ত মদ পানের ঘটনায় অন্তত ১৫ জনের মৃত্যু হয়েছে। এছাড়া ১৮০ জনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। দেশটির রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম গত বুধবার এ তথ্য জানিয়েছে। আল বোরস প্রদেশের প্রধান বিচারক হুসেইন ফজেলি হারিকান্দি দেশটির রাষ্ট্রীয় সংবাদ সংস্থা IRNকে বলেন, এখন পর্যন্ত ১৫ জনের মৃত্যু হয়েছে, হাসপাতালে ভর্তি হয়েছে ১৮০ জন। তিনি আরও বলেছেন, হাসপাতালে ভর্তি হওয়া অনেকেই ছেড়ে দেওয়া হয়েছে, কিন্তু এর মধ্যে কয়েকজন অন্ধ হয়েছেন, সেই সঙ্গে অনেকে এখন ডায়ালিসিস করা হচ্ছে। ১৯৭৯ সালে ইসলামী বিপ্লবের পর থেকে ইরান অ্যালকোহলযুক্ত পানীয় উৎপাদনের ও সেবন নিষিদ্ধ করেছে। হারিকান্দি আরও বলেছে, এই ঘটনায় আলবোরস কর্তৃপক্ষ ৬ জনকে গ্রেপ্তার করেছে, সেই সঙ্গে জব্দ করেছে ৬ জনের ও বেশি লিটার মদ। ইরানের ফরেনসিক ইনস্টিটিউট জানিয়েছে, চলতি বছরের মার্চ পর্যন্ত বিষাক্ত মদ পানে ৬৪৪ জনের মৃত্যু হয়েছে, যা গত ১২ মাসের চেয়েও ৩০% বেশি। শিকে স্বৈরশাসক বলা মন্তব্যে কোনো পরিবর্তন আসবে না বলছে বাইডেন। চীনের প্রেসিডেন্ট শি জিনপিংকে স্বৈরশাসক আখ্যা দিয়ে করা নিজের মন্তব্য অটল রয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। বৃহস্পতিবার যুক্তরাষ্ট্র সফররত ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে কথা বলেন বাইডেন। সে সময় তিনি বলেন, চীন সম্পর্কে তার ওই বক্তব্য এমন কিছু নয় ও তাতে কোনো পরিবর্তন আসবে না। বাইডেন আরও বলেন, আমি আশা করি সামনের কোনো না কোনো দিন শি জিনপিং এর সঙ্গে আমার দেখা হবে ও আমি মনে করি তাকে নিয়ে করা আমার মন্তব্যের কোনো বাস্তব পরিণতি থাকবে না। শুক্রবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, কয়েকদিন আগেই চীনা প্রেসিডেন্টকে স্বৈরশাসক বা এক নায়ক হিসেবে আখ্যা দিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট। তা নিয়ে ব্যাপক সমালোচনা করেছিল চীন। এরপরও নিজের বক্তব্য অটল রয়েছেন বাইডেন। গত সোমবার ক্যালিফোর্নিয়ার তহবিল সংগ্রহের এক অনুষ্ঠানে যোগ দিয়ে বাইডেন বলেন, চলতি বছরের শুরুর দিকে যুক্তরাষ্ট্রের আকাশে সন্দেহজনক চীনা গুপ্তচর বেলুন শনাক্ত হওয়ার পর অত্যন্ত বিব্রতকর পরিস্থিতির মুখোমুখি হয়েছিলেন শি। এ বিষয়ে বাইডেন বলেন, গুপ্তচর সরঞ্জামের ভরা বেলুনটিকে ভূপাতিত করায় শি অত্যন্ত বিরক্ত হয়েছিলেন। সে সময় তিনি আসলে জানতেন না বেলুনটি যুক্তরাষ্ট্রের আকাশে পৌঁছেছে। স্বৈরশাসকদের জন্য বিষয়টি বেশ বিব্রতকর ছিল। বেইজিংয়ে চীনা প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন দেখা করার একদিন পরে এমন মন্তব্য করেছিলেন জো বাইডেন। দুই দেশের মধ্যে উত্তেজনা কমাতে উচ্চ পর্যায়ের বৈঠকের মধ্যে এমন মন্তব্য অনাকাঙ্ক্ষিত বলে দাবি করে চীন। এদিকে বৃহস্পতিবার ওয়াশিংটনে নিযুক্ত চীনের দূতাবাস বলেছে, প্রেসিডেন্ট বাইডেনের মন্তব্যের বিরুদ্ধে আনুষ্ঠানিক প্রতিবাদ জানিয়েছে তারা। এক বিবৃতিতে দূতাবাস বলে, চীনের রাজনৈতিক ব্যবস্থা ও শীর্ষ নেতা সম্পর্কে বাইডেনের এমন দায়িত্বজ্ঞানহীন মন্তব্যের কারণে সম্পর্ক উন্নয়নের ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের আন্তরিকতা নিয়ে প্রশ্ন ওঠা স্বাভাবিক। চীন।